আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসছি আবারও সংসারের যা সারাদিন টুকিটাকি কাজ, ছেলে মেয়ে নিয়ে, স্বামীকে নিয়ে, তো সেগুলোই শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করি ভালো লাগবে। মেতা পায়ের সাথে কি করতেছে, কি পারাপারি, কি মারামারি, এই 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 কি মারামারি, কি মারামারি হচ্ছে রে।
বল এবার বল। হাত পাও সব ছবি, হ্যাঁ, হাত পাও সব ছবি।
সকাল জিতে গেছে তানভীর ভাই জি, তাই কয় তানভীর
ছোট গাছ, ছোট গাছ, ছোট গাছ, ছোট গাছ, ছোট লাস্ট হবে।
পায়ে লাগে।
বল
ভাই মুশকি গেছে।
কার সুদা কিন্তু দাঁড়া
ডলে দাও, ডলে দাও, ডলে দাও, খাতার ভিতর ঢুকে গেছে।
দাঁড়া দাঁড়া। এইবার
ওই
হয়েছে হয়েছে,
এবার কোথায়?
চলো চলো, তুলে দেখো, তুলে দেখো,
সরি কও, সরি কও, ক সরি। তুলে দে,
ওরে ওরে।
তুলে দেখাও, তুলে দেখাও, ঠিক আছে। ছায়া, প্রাইভেটের বেতন।
আমাকে একটু
তুমিও যাও আপুর সাথে। দাঁড়া,
আমি নেব।
কে এই টাকা ওর কাছ দাও। চলো যাই। ঝিলিক যাবে? মেহেন্দি পাতা আনতে যাচ্ছে আই ঋতু বাড়ি। প্রাইভেটের বেতন দিবি, যাবে? তানভীর কি কাণ্ড করেছে দেখেন, ছায়ামনির রং পেন্সিলগুলি সব ওর ব্যাগে ঢুকাই ফেলছে, এই জন্য ব্যাগটা এত ভারী হয়ে আছে বেশ। তো এতগুলি রং পেন্সিল নিয়ে রাখছে। হয়েছে, এটা ঢুকাও, এটা ঢুকাও। তো এই যে এই ঠোসটার মধ্যে ছিল, ভরো। তো এই যে থালা বাটিগুলো সব মেজে ফেলছিলাম, তো উপর করা হয় নাই, তো এই ফাঁকে উপরটা করে ফেলি। যেহেতু এখন বেশিরভাগ সময় চুলাইতে দুপুরে রান্না করা হয়, গ্যাসে অতটা করি না।
আবার ছায়ার বাবা কি যেন নিয়ে চলে আসছে। কি মাছ? ইলিশ।
হুম।
ছাই প্লেট নিয়ে আয়,
দাদা 4-5টা দিয়ে দাও।
ঢালো আগে এক জায়গায় দিস.
এনে আয়।
আসে বেড়ে তো টাকাই দেওয়া হয়নি।
কিসের টাকা
ওই মাছ এনে দিলি 1 কেজি।
রাখেন?
ওই মাছের তো এগুলো একটু বড় বড়,
এগুলো অরিজিনাল ইলিশ।
ভালো।
এ রে, একটা খাওয়া মাছ দেয় দিল যে।
মাছের ঘেঁষন এরম ফ্যাকচার কাটি হয়, যে বললি দিয়ে দিবি না।
না হারবো না।
একটার বদলে দুইখান দিছিল ও দাদা।
এ চারটা মাছ দিয়ে দাও, দাদা দাও। হুম। না না, আমি যাবো না।
তো মাছটা যখন নিয়ে আসছে সবগুলো আর কি ফ্রিজে রেখে দিলাম, আর একটা মাছ কাটলাম, যেহেতু আমরা খাবো চারজন, তো একটা মাছ দিয়েই হয়ে যাবে ইলিশ মাছ, তো অল্পতেই খাওয়া হয়ে যায়। তো এই যে মাছটাকে নিয়ে আমি বারান্দার উপরে বসছি আর কি কাটার জন্য। তো মাছটা একটু নরম হয়ে গেছিলো, যেহেতু ইলিশ মাছ তো নরম হয় না, যে ইয়ে থাকে বরফ থাকে, তো বরফটা কেমন জানি অনেকক্ষণ ধরে ইয়ে করা ছিল, তো বরফটা ছিল না জন্য মাছটা কেমন নরম হয়েছিল। তো মাছটার আমি সুন্দর করে আগে আস্তেটা তুলে নিয়েছি, তো তারপরে হলো এখন কেটে ফেলবো মাছটা। তো মাছটা কাটার পরে শ্বশুরকে তো বাজারে পাঠাইছি, তো দেখি কি তরকারি নিয়ে আসে। তো তারপরে মাছটা দিয়ে তরকারির যে রান্নাটা হবে সেটাও কেটে ফেলবো। তো আমি প্রথমে আগে মাছটার আস্তেটা তো আগেই ছেড়ে নিয়েছি, তো এখন মাছটা কেটে ফেলবো। তো মাছটা বলছিলাম যে নরম হয়ে গেছে, কিন্তু না, মাছটা ভিতরে অনেকটা তাজাই ছিল। তো ইলিশ মাছ কিন্তু বোঝা যায় না যে অনেক দিন কর কি অল্প দিন কর। তো মাছটা মনে হচ্ছে যে অল্প দিন করই মারা, কারণ কাটার সঙ্গে সঙ্গে কিন্তু তাজা রক্তটা বের হয়ে গেছে। তো এই জিনিসটা দেখেই ভালো লাগলো। তো মাছটা দেখেও পছন্দ হয়েছে। আর ইলিশ মাছ তো আমাদের সবারই অনেক পছন্দ। ইলিশ মাছ বলতে ইলিশ চিংড়ি এগুলোই আমরা বেশিরভাগ খাই। আর রুই মাছ তো আছেই, রুই মাছের কথাটা আর বলবোই না। তো মাছ ছাড়া কেউ প্রতিদিন ভাত খাবে না, একদিন যদি এমন এমন হয় তো হাত আর মুখে ওঠে না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি কাজটাও সেরে ফেলছি এদিকে অনেকটা।
আর আজকে 2 দিন যাবৎ ধরে সংসারের এমন বাড়িতে এমন অবস্থা হয়েছে, তো কোনো কাজকর্ম করতে মন যায় না, কেমন জানি অস্বস্তি মনে হয়। তো আসলেই মন ভালো শরীর ভালো তো সব ভালো। এদিকে আবার আমার ছোট ননদ আসছিল, তো সেও অসুস্থ হয়ে আছে, আপনারা তার জন্য দোয়া করবেন সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো তাকেও দেখাবো, একটু সুস্থ হোক। তো সব সময় তো আর সব কিছু দেখানো উচিত না। তো বলছিলাম এর আগে যে শ্বশুরকে বাজারে পাঠাইছি, তো শ্বশুরে যে বাজার থেকে চলেও আসছে, শাক নিয়ে আসতে বলছিলাম, তো শাক নিয়ে আসছে। তো মূলা শাক পাইছে, এটাই নিয়ে আসছে। আর পাইছে হলো শীতের ফুলকপি। তো ফুলকপিটা দেখলাম অনেক ভালোই আছে, কারণ বড় বড় এখন যেহেতু শীত চেপে গেছে, শীতের সময় বড় বড় ফুলকপি পাওয়া যায়, তো অনেক স্বাদ লাগে ফুলকপির তরকারি, আমার তো খুব পছন্দ। বেশি ভালো হয় যদি বড়ি দিয়ে যদি ফুলকপি রান্না করা যায়। আরও নিয়ে আসছে হলো কাঁচামরিচ, সিম, আরও অনেক কিছুই আছে। তো আমি একবারে ব্যাগটা উপর করে ঢেলে দিই, তো বাঁচতে সুবিধা হবে। তো এখন কিন্তু বাজারের খুব দাম, তো যা নিয়ে আসছি এখানে কিন্তু অনেক টাকার বাজার আছে। তো টাকার কথাটা আপনাদের সামনে আর বলবো না, বললে হয়তো বা বলবেন যে শুধু খালি টাকা দেখাই। তো এই যে বাজারগুলো নিয়ে আসছে মোটামুটি ভালো নিয়ে আসছে, আমার ভালো লাগছে, টাটকা টাটকা তরকারি পাওয়া গেছে আজকে। তো এই যে এখানে দুপুরের রান্নার জন্য মাছটা তো আমি আগেই কেটে রাখছিলাম। আর এখানে হলো শীতের ফুলকপি, বেগুন আর আলু দিয়ে তরকারিটা কেটে রাখছি। অনেক ডোগা ডোগা ফুলকপি দেখতে অনেক ভালো লাগতেছিল। আর ইলিশ মাছ দিয়ে রান্না হবে তরকারিটা। আর এখানে যে পেঁয়াজ, রসুন, মরিচ, শুকনা মরিচ সব কিছু কেটে রেডি করে রাখছি। তো এই যে এখানে মূলার শাকটা লবণ দিয়ে রাখছি। তো লবণ দিয়ে চাটকায় যদি পানিটা বের করে দেওয়া যায় তো এটা আরও বেশি টেস্ট হয়, যেহেতু এটা পুরোটাই তেলের উপরে দিয়ে ভাজা হবে। তো আগে সিদ্ধ করে নামায় যদি তেল পাড়া যায় সেই শাকটার অন্যরকম টেস্ট হয়। আর এটা এভাবে রান্না করলে আরেক রকম টেস্ট হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন যে আমি সত্য বলছি কি মিথ্যা বলছি। তো এই যে পেঁয়াজ রসুনগুলো কিন্তু আমি একবারে তেলের উপরে ছেড়ে দিছি। তো এখন শাকটাও এরপরে তুলে দেব, অল্প একটু পেঁয়াজ রসুনগুলো নাড়াচাড়া করে দেব। তো এই যে এইভাবে যে ভিডিওটা বানাই, তো আপনাদের কেমন লাগে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর এত কষ্ট করে ভিডিও বানাই কোনো লাভ হয় না, তো আমার ভিউজটা খুবই কম হয়। তো আসলে অনেক আপুরা বলে যে এভাবে দেখতে ভালো লাগে, তো সেভাবে করি। আবার অনেকের হয়তো বা ভালো নাও লাগতে পারে। তো এত কষ্ট করে কী লাভ বলেন, আর ভিডিও বানানোটা কিন্তু অনেক কষ্ট, সব কিছু গুছাই গাছাই নিয়ে তো তারপরে করতে হয়। তো এই যে আমার শাকটা প্রায় আর কি হয়ে যদি ভিউটা যদি একটু বেশি হয় তো ভিডিওটা ভালোভাবে করতেও মন যায় আর দেখতেও ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে আর কি সংসারের কাজকর্ম দিয়ে এই ভিডিওটা বানাইতেছি আজকে। তো এই যে আপনাদের ভাইয়া যে ইলিশ মাছটা আনছিল সেটা এক পাশটা তো ভাজা হয়ে গেছে প্রায়, তো আর এক পাশটা উল্টে দেব, কারণ ইলিশ মাছ তো আর অত কড়া করে ভাজা লাগে না, অনেকে না ভেজে এই তরকারিটা রান্না করে। তো আমার মেয়ে আবার, মেয়ে বলতে কি আমরা সবাই ভাজা মাছ ছাড়া খায় না, এই জন্য ইলিশ মাছটা বেশ হালকা করে ভেজে নিচ্ছি। তো এই যে ভাজা প্রায় হয়ে গেছে, উল্টে পাল্টে নিয়ে একটু তো যে ইলিশ মাছ ভাজা যে তেলটা থাকবে তার উপরে তরকারিটা দিয়ে দেবো আর কি। তো ইলিশ মাছের তেলে কিন্তু তরকারিটা রান্না করলে সে তরকারিটার টেস্ট অন্যরকম হয়। তো মাছটা ভাজা শেষ, এখন আমি মশলাটাও দিয়ে দিচ্ছি। তো মশলাটা একটুখানি ভালোভাবে কষাই নেব, তো যতক্ষণ তেলটা উপরে না উঠে আসে। আসলে তরকারির কিন্তু মশলাটা কষানোই মেন। তো কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে উঠে আসবে তখন তরকারিটা ঢেলে দেব, তবে গা তরকারির অন্যরকম একটা স্বাদ আসে আর খাইতেও অনেক ভালো লাগে। আর এটা তেমনিও ভালো লাগবে যেহেতু এটা ইলিশ মাছের তরকারি, ইলিশ মাছ তো যেমন তেমন করে রান্না করলেই খাওয়া যায় আসলে। তো এই যে তরকারিটার মশলাটা কষানো শেষ, তরকারিটা ঢালা দিয়ে দিয়েছি। তো তারপরে এখন একটু উল্টায় পাল্টায় নাড়াচাড়া করে তো একটুখানি ঢাকা দেব। তো ঢাকায় দিলে আর কি বেগুনগুলো একটু কমে যাবে। তো তরকারিটা কিন্তু এভাবে রান্না করতে বেশ ভালোই লাগে। আর মাটির চুলায় রান্না বলে কথা, মাটির চুলাইতে রান্না করতেও অনেক মজা। তো এই যে বলতে বলতে রান্নাটাও শেষ, আপনাদের ভাইয়াও চলে আসছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমার কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।